ধারের টাকা না পেয়ে বন্ধুর স্ত্রীকে বিয়ে করে বিপাকে আরেক বন্ধু। সম্প্রতি শীতের মধ্যরাতে কচুক্ষেতের পানিতে নামিয়ে এক ঘণ্টা অবরুদ্ধ রাখা হয় তাকে। পরে জরুরি সেবা 999-এ ফোন করে পুলিশের সহযোগিতায় উদ্ধার হন অবরুদ্ধ সেই স্বামী। গল্প নয়, সত্যি এমন ঘটনা ঘটেছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লার তুষারধারা এলাকায়। পাওনা টাকা না পেয়ে বন্ধুর স্ত্রীকে বিয়ে করেন মোহন নামের এক ঠিকাদার। কিন্তু সেই বিয়ে সুখ এনে দিতে পারেনি, বরং কৃতকর্মের জন্য শীতের মধ্যরাতে কচু ক্ষেতের পানিতে নামিয়ে এক ঘণ্টা অবরুদ্ধ থাকার উপহার কিংবা শাস্তি পেলেন তিনি। ৩ জানুয়ারি মধ্যরাতের রাত ১টা থেকে ২টো পর্যন্ত ফতুল্লার সাইনবোর্ড তুষারধারা এলাকায় কচু ক্ষেতের পানিতে অবরুদ্ধ ছিলেন তিনি। পুলিশের সহায়তায় উদ্ধার পেয়ে এবারের মতো বেঁচে যান তিনি। স্থানীয়রা জানান, মোহন তুষারধারা এলাকায় স্ত্রী সন্তান নিয়ে বাস করেন। তার বাড়ির কাছে স্ত্রী সন্তান নিয়ে আরেক বন্ধু থাকতেন। সেই বন্ধুর কাছে মোটা অঙ্কের টাকা পাওনা ছিল মোহনের। সেই টাকা দিতে না পারায় স্ত্রী সাথী আক্তার এবং শিশু সন্তান রেখে আত্মগোপন করেন সেই বন্ধু। তখন মোহন পাওনা টাকার জন্য সেই বন্ধুর স্ত্রী সাথী আক্তারকে চাপ দেয়। এ নিয়ে দুজনের মধ্যে কথাবার্তার এক পর্যায়ে মোহন ও সাথী আক্তারের বিয়ে হয়। বিয়ের পর সাথী আক্তার আগের স্বামীর কেনা ফ্ল্যাটে বসবাস করতেন। মোহন ওই ফ্ল্যাটে আসা যাওয়া করলেও সাথীর ভরণ পোষণ দিতেন না। এ নিয়ে প্রায় সময় মোহন ও সাথীর মধ্যে ঝগড়া হতো। তবে এই কথা অস্বীকার করেন মোহন। তিনি বলেন, বিয়ের পর থেকে নিয়মিত ভরণ পোষণ দিয়ে আসছেন তিনি। আরও জানান, সাথীকে প্রথমে মৌখিকভাবে বিয়ে করেন, পরে ৫ লাখ টাকার কাবিন দিয়ে কাজীর মাধ্যমে বিয়ে করেন। কিন্তু সাথী তাকে ঘরে থাকতে দেন না। উল্টো সাথীর সঙ্গে একাধিক পুরুষের অবৈধ সম্পর্ক রয়েছে এমন অভিযোগ করেন মোহন। এ বিষয়ে প্রতিবাদ করলেই তাকে মারধর করে ঘর থেকে বের করে দেয় বলেও মন্তব্য করেন তিনি। মোহন বলেন, ঘটনার রাতে প্রায় ১২টার দিকে সাথীর ফ্ল্যাটে গিয়ে দরজা ধাক্কা দিলে কেউ দরজা খুলছিল না, কিন্তু ঘরে লোকজনের আওয়াজ পাওয়া যাচ্ছিল। এরপর জোরে দরজা ধাক্কা দিলে সাথী গালাগাল করে চলে যেতে বলে মোহনকে। মোহন ফিরে যেতে অস্বীকৃতি জানালে সাথী তিনজন লোকসহ তাকে ধাওয়া করে। এক পর্যায়ে জীবন বাঁচানোর জন্য সড়কের পাশে কচু ক্ষেতের ভেতর ঢুকে পড়েন। পানিতে এক ঘণ্টা অবরুদ্ধ থেকে প্রথম স্ত্রীকে ফোন করে তার সহযোগিতা চান। এরপর 999-এ ফোন করলে পুলিশ এসে তাকে উদ্ধার করে। ফতুল্লা মডেল থানা পুলিশ জানায়, মোহনকে ভেজা অবস্থায় কচু ক্ষেতের সামনে পাওয়া যায়। তাকে চিকিৎসা দিয়ে থানায় লিখিত অভিযোগ করার পরামর্শ দেয় পুলিশ প্রধান।